সকল কেমন সব আর এই সকল কৃষাগত আমৃতি মধ্যে কয়েকটি ইভেন্ট করেছি এবছর যেরকম ব্যাডমিন্টন টুর্নামেন্ট হয়েছে ইন্টারসাব ডিভিশনাল প্রেস ক্লাব ক্রিকেট টুর্নামেন্ট হয়েছে আজকের থেকে লুডু স্টার্ট হচ্ছে হচ্ছে এরপর আমাদের আরও রয়েছে চাইনিজ চেকার রয়েছে টেবিল টেনিস রয়েছে দাবা রয়েছে এবং সতেরো তারিখ প্রেস ক্লাবের দুইটি মহিলা টিমের ক্রিকেট ম্যাচ পাশাপাশি চারটি প্রেস ক্লাবের টিম নিয়ে আমরা একটি টি টেন ফর্মেটে ক্রিকেট টুর্নামেন্টও করব তো আমরা সবসময় এই চেষ্টায় প্রয়োসই থাকি যে সবাইকে নিয়ে আমরা যাতে অনেকগুলি অ্যাক্টিভিটি করতে পারি স্পোর্টস অ্যাক্টিভিটি করতে পারি আমি ধন্যবাদ জানাবো আমার স্পোর্টস কমিটির চেয়ারম্যান শ্রী অলক ঘোষ মহোদয়কে ওনার নেতৃত্ব এবং ওনার গাইডেন্সে আমরা অনেকগুলি অ্যাক্টিভিটি করতে পেরেছি উনি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমি ধন্যবাদ জানাবো আগরতলা প্রেস ক্লাবের প্রেসিডেন্ট শ্রী জয়ন্ত ভট্টাচার্য মহোদয় এবং সেক্রেটারি শ্রী রমাকান্ত দেব মহোদয়কেও যে ওনারা আমাদের সবসময় সার্বিক সহযোগিতা এবং সাপোর্ট করে গেছেন আজকে আমাদের সেক্রেটারি একটি স্কুলে ওনার মেয়ের একটি স্কুলের প্রোগ্রামের জন্য একটু ক্লাসটা দেরি হয়েছে আগে উনিও থাকতেন হবে তো আগামী দিনও আমাদের এরকম প্রয়াস জারি থাকবে সকলকেই ধন্যবাদ